দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি কিন্তু বরাবরের মতো দর্শক আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি মঙ্গলবার শনিবার। আজকে মঙ্গলবার ৮ অক্টোবর ২০২৪। আর মোটাতাজার উপযোগী দর্শক, বাচ্চা ছাড়া গাভী গরু কাছে একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমদানি কিন্তু মোটামুটি হাটের শেষ সময়ে, বৃষ্টি বাদলের দিন রয়েছে কিন্তু। ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা হলো আজকে? ধুমধাড়াক্কা বেচা কিনা। আচ্ছা, ওই যে ভাইদের কালেকশনে কিন্তু এটা একটা, এটা কেমন চাইছেন ভাই? ৪৮। বেচা কিনা হবে ৪০-৪২-এর ভিতর। আর ওই দুটা জোড়া ৯০, বেচা কিনা ৮৫-র ভিতরে। দর্শক এই দুটো কিন্তু ফ্রেমে ভালো, ৮৫-র ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। বয়সে কিন্তু জিয়ান হবে এগুলা, একবারে শুকনো গরু কিন্তু লোড আসবে। আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো এই পাশটাতে, ভরপুর কালেকশন কিন্তু, দেখাশোনা বেচা কিনা হচ্ছে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হলো ভাই আপনার? বাজার কম হচ্ছে না। এটা কেমন চাওয়া ছিল বাজারে? ৫৫ চাচ্ছে, ৪৫ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। এটা কেমন হলে দেওয়া যায় বেচা কিনা? ৪৮-এর ভিতর। বয়সে তো জুয়ান ভাই না, নতুন জুয়ান বয়সের গরু কিন্তু দর্শক এগুলো, তবে ফ্রেমে ভালো কিন্তু, ফ্রেম ভালো আছে, নতুন জুয়ান বয়সের গরু এগুলা, লোড দিতে হবে কিন্তু। আর হালকা লোডের একটু ধারণা দিচ্ছি দর্শক, যেহেতু এবার কিন্তু মাহফিল বেশি হবে, লোডের কিন্তু গরুর চাহিদা বাড়বে হাটে, মাংসের কিন্তু দাম আশা করা যায় এবার শীতে হবে। চাচা ভালো আছেন? বেচা কিনা করলেন দু একটা? একটা দিচ্ছেন। এই হালকা লোডের গরুটা কেমন চাইছেন এটা? হ্যাঁ, এটা কিন্তু শুকনো নয় দর্শক, একটু লোড আছে এবং শরীর তাজা, এগুলো খাবার দাবার কিন্তু নিয়ে গিয়ে কোনো প্রবলেম হবে না। কেমন বলে কাস্টমার সর্বোচ্চ?
50 ভাঙে দাম বলে বা
৫০ ভাঙে। আশা কেমন বেচা কিনা কাকা?
52 হলে দিব।
৫২-র ভিতর। ৫০ ভাঙে দাম দিচ্ছে। বয়স তো ৬ দাঁত না জুয়ান? ৪ দাঁত কেবল। আচ্ছা আচ্ছা, বয়সও কিন্তু ভালো দর্শক, ৪ দাঁত। কেউ যদি বাচ্চা নিতে চান বাচ্চাও কিন্তু করা যাবে এগুলো। আর একটা ভালো ফ্রেমের গরু আছে এখানটায় চাচার হাতেই কিন্তু। এটা কেমন চাওয়া ছিল কাকা?
60 চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার? 50-52 পর্যন্ত দাম দিচ্ছে। এই দামে দেওয়া যাচ্ছে না। 55-এর ভিতর না বেশি আরো? 55 হলে দিবেন। দর্শক আশা কিন্তু 55-এর ভিতর। হাড্ডি গরু দর্শক, তারপর সুস্থ গরু কিন্তু যাওয়ার আছে, কিন্তু শরীর একটু শুকনো। দর্শক এখানে কিন্তু কিছু কালেকশন হলো, যেগুলো কিন্তু মোটা তাজার বুঝি দর্শক। এগুলো কিন্তু সবগুলি গাভী গরু হবে। এটা কি দাঁতে আসছে কাকা? এটা
এটা হাড্ডি ষাঁড় গরু, এটা হলো 2 দাঁত।
দুই দাঁত বয়স, একটা বাচ্চা দিচ্ছে না, বকনার মতো লাগে। কেমন দাম কিনলেন এটা? মোটামুটি
এটা কেনা হয়েছে 33।
33-এর ভিতর, দুই দাঁত বয়সের। এটা
এটা কেনা হয়েছে 34।
এটি 34। এগুলো কিন্তু বাচ্চা রিসেন্ট কাটা দর্শক, চার দাঁত বয়সে।
এটা 4 দাঁত, এটাও বাচ্চা দিয়েছে।
আর এই বড়টা, এটা তো একটু লোড দেখা যায়,
এটা কেনা হয়েছে, এটা কাটার জন্য, জব করার জন্য নেওয়া হয়েছে। এটা কেনা হয়েছে 54।
54। এত বড় গরু বাজার তাহলে তো সস্তায়।
সস্তায়।
এই পাশ থেকে কটা দেখালেন? তিনটা, এটা একটা
এই যে একটা, এটা কেনা হয়েছে 40।
40। সোজাসুজি বয়সে জুয়ান।
বয়স 8 দাঁত।
চারটা হয়ে গেল না আরও আছে? দর্শক এগুলো কিন্তু সবগুলি শুকনো হাড্ডি গরু, মোটা তাজার উপযোগী কিন্তু গরু দর্শক। এই পাশ থেকে কিন্তু চারটা রহিমকার সহযোগিতা কেনাকাটা হচ্ছে। গাড়ি তো লোড দিচ্ছেন মোটামুটি। সর্বমোটে কটা হয়ে গেল এদিক?
সর্বমোট হয়েছে 10-12টা হয়েছে, 12টা হয়েছে।
10-12টা হয়ে গেছে না? দর্শক মোটামুটি একটু ধারণা দিলাম কেমন দামে কিনতেছে এনারা। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
0177 310 3242।
0177 310 3242, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব যাবে ঈশ্বর দিয়া।
ঈশ্বর দিয়ে যাচ্ছে, ওনারাও তো মনে হয় ব্যবসায়িক, তাই না?
হ্যাঁ।
দর্শক এগুলোও কিন্তু নিয়ে যাবে ওনারা স্থানীয় বাজারে বেচা কিনা করবে। আর বাজার কিন্তু সব জায়গায় একটু ঢিলা ঢালা দর্শক, বিভিন্ন অঞ্চলে বন্যার কারণে হচ্ছে কিন্তু দেখাশোনা। কি আলোচনা কর? ওয়ালাইকুম আসসালাম। আলোচনা কি আছে?
আলোচনা বাজার খুব একটা ভালো নয়, পরিস্থিতি ভালো নয় ভাই।
বেচা কিনা দুই একটা হয়নি?
এটা করেছি, ওই যে পিছন কাটা বেচলাম।
ও পিছনেরটা বিক্রি করলেন, এত বড় গরু 50-এর ভিতর।
50 50। এখন কি করবেন ভাই, বাজার নাই, কি করবেন?
দর্শক লোটক কিন্তু
58 60 দিয়ে মিলে নাই ভাই গরু, 58 60 দিয়ে মিলে নাই।
দুধও কিন্তু আছে।
আরে দুধটা কাল 3 কেজি করে দিয়ে ওই গুলার হোল হবি মুম্বাই মুলাইয়ের মতন, কয়েকদিন দুধ খেলে।
দর্শক শরীর কিন্তু একটু লোড আছে, আর দুধ কিন্তু তলায় আছে। বয়সে কিন্তু জুয়ান, 50-এর ভিতরে বেচা কিনা করলেন ভাইরা। আর একটা কিন্তু এদিকে আছে।
এটা
কোন চাচা নিল? হ্যাঁ ওই মুরব্বী চাচা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক ইনিই কিন্তু কিনলেন 50 দিয়ে। এই জন্য ভাইদের হাতে আর একটা আছে। ভাই এটা কেমন চাই? এটা
আরে ভাই দাম করে, দাম করে তো ভাই 50 করে, হ্যাঁ
50। উপরে কত চাইছে?
উপরে 55 চাইছি।
5000 আরো। তাহলে বেচা কিনা কেমন করে হবে?
ভাঙা ভাঙি কপি।
5-এর ভিতর টার্গেট। দর্শক 55 কিন্তু ধরে আছে, এর মধ্যে কথাবার্তা করে নিতে হবে। দর্শক এখানে কিন্তু একটা সাইয়া পার্সেন্টে গরু দেখছি, বড় সাইজের গরু কিন্তু দর্শক। মাথা বেশ ভালো। ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনে করলেন দু একটা?
না করে পারি নাই।
একবারেই করা পারেন নাই দর্শক, একবারেই কিন্তু বেচা কিনে হলো না কাকাদের।
না না না,
এত ভালো গরু আছে না কেউ? বয়স কেমন এটার?
দুই দাঁত।
কেবল দুই দাঁত। বাচ্চা দিছে না বকনা?
না বি আছে।
ও একবারে বাচ্চা দিছে মনে হয়। কেমন দাম চাইছেন এটার?
তাও তো 66।
মাত্র 66 চা। কত বলে সর্বোচ্চ?
এই 52 53 কয়।
এত বড় গরু 52 53।
হ্যাঁ,
বেচা কিনা আসা কেমন?
এটা গরু তো 58 কমে দেওয়া যাবে।
58 কম দেওয়া যাচ্ছে না দর্শক। টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি, অনেক কম বলে। 52 53 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে, শেষে কিন্তু 58-র ভিতর বেচা কিনার মাপ দর্শক। একটা বাচ্চা দিচ্ছে, এগুলাতে কিন্তু বাচ্চা নেওয়া যাবে দর্শক। ভালো ভালো কিন্তু সিমেন্ট দেওয়া যাবে, ভালো ভালো কিন্তু বাচ্চা আসবে, অনেক বড় গরু। বাইরের দেশের লোক যদি না নেয় কেমন করে, বন্যায় তো ভাসে যাচ্ছে গোটাল বাংলাদেশ। কেমন কাকাদের বেচা কিনা আজকে?
বেচা বিক্রি এখনো বেচা পারি না ভাই,
একটা বেচা কিনা হলো না দর্শক। আমদানি শেষ সময় হাট জুড়ে কিন্তু আমদানি ভরপুর একবারে।
বাজার ভালো নয়, বেচা হচ্ছে না,
টার্গেট থেকে কিন্তু অনেক কম বলে দর্শক, দাম পড়ে গেছে। যারা ক্রেতা তারাও কিন্তু গরুর কাছে আসে আরো 5,000 কম বলে।
অনেক দাম কম।
এটা ভাইদের কেমন চাওয়া ছিল?
চাওয়া ভাই 55।
এগুলা কিন্তু হালকা লোডের গরু দর্শক, সহজে কিন্তু লোড আসবে। সর্বোচ্চ কত দাম পাইছেন এটার?
45।
45। 45-এ দেওয়া যাচ্ছে না। আর এই পাশেটা ভাই, এটা তো আপনাদের না কাকার? চাচা এটা কত চা?
55 দাম চাইবা।
বয়সে কেমন এটা?
দুই দাঁত বা।
কেবল দুই দাঁত, একটা বাচ্চা দিছে না?
হ্যাঁ, একটা বাচ্চা দিছে।
এগুলা কিন্তু আরো বাচ্চা নেওয়া যাবে দর্শক,
হ্যাঁ, মেলা বাচ্চা নেওয়া যাবে এখনো।
অনেক বাচ্চা নেওয়া যাবে। একটা বাচ্চা দিছে কেবলমাত্র। কেউ যদি মোটা করে বিক্রি করেন মাংসের জন্য সেক্ষেত্রে করা যাবে, বাচ্চা নেওয়া যাবে। সর্বোচ্চ কত দাম পাইছেন মোটামুটি?
দাম 46 পর্যন্ত কয়বা না বা 48 হলে দিলাম।
46। দেওয়া যাচ্ছে না। 48-এর ভিতরে হলে বেচা কিনা হবে দর্শক। ভালো ফ্রেমের গরু এবং খাবার দাবার কিন্তু ক্লিয়ার আছে এই গরুগুলি। 48-এর ভিতর বেচা কিনা। লম্বা চড়া বেশ ভালো দর্শক এগুলো গরু। চাচা কি একটা নিয়ে আসছিলেন না আরো ছিল? একটাই ধরে আছেন, বেচা কিনা এটাই হয় না। আর বড় ভাই একটা বেচা কিনা মাপ কত এটা?
48 50।
48 50, 50-এর ভিতরে, 50-এর ভিতরে। এটা তো দুই দাঁত মনে হয় না?
এটা দুটা।
এটাও দুই দাঁত কালেকশন দর্শক। ভালো ভালো গরু কালেকশন কিন্তু আজকে হাটে। আর ধারণা দেয় দর্শক আপনাদের একটু এই পাশ থেকে, এই ভাইয়ের হাতে কিন্তু একটা দেখি। ভাই বয়সে তো জুয়ান মনে হয় না এটা?
হ্যাঁ
জুয়ান তো। কত চাইছেন দাম এটার?
আজকে আছে 52,000।
52 চাওয়া দাম। কাস্টমার কত যাচ্ছে তাহলে?
7,000 পর্যন্ত
7,000। 50-এর ভিতরে বেচা কিনা দর্শক, 50-এর ভিতরে কিন্তু আশা করে আজকে বেচা কিনা। দাম করে নিতে হবে, অল্প কিছু কিন্তু ভাঙ্গেও আসবে, দামাদামির উপর ডিপেন্ড করবে দর্শক। হ্যাঁ, লম্বায় 5 হাত।
লম্বাই 5 হাত।
সম্ভবত লেনদেন হচ্ছে দর্শক এই পাশটাতে। আমরা এখান থেকে কিছু দেখাই কাকাদের হাতে। চাচা ভালো আছেন? কি হয়
ভালো থাক।
চাচা ভালো আছেন? দাম কেমন চাইছেন ভাই এটার?
হ্যাঁ, এটা ফিস দাম 55।
একবারে বেচা কিনা বাটা ফিক্স দর্শক, বাটা বলে 55। তো 55 কিন্তু বেচা কিনা হবে না, তবে তাজা আছে কিন্তু একটু। 55 ভাঙ্গে আসতে হবে আজকের বাজারে। সব মিলিয়ে কিন্তু একটু দেখালাম হাট থেকে। ভালো থাকবেন এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।